এটা একটা আনন্দ, এমন একটা জিনিস না, এটা
কি মনে হচ্ছে এবছর মানুষ কি বেশি?
অনেক বেশি আছে এবারে।
কে জানে কতগুলো নাড়ু, অনেক কটা ধরে নিয়েছি, বুঝতে পারছি না।
মানে সবাই নাড়ুর জন্য লড়াই করছে, আর আমি নাড়ু থেকে বাঁচার লড়াই করছি ক্যামেরা নিয়ে। আর আমি যেখানে যাচ্ছি মাথায় একটা, বুকে একটা ক্যামেরা, আবার একটা দেখো পড়লো।
কত নাড়ু, কেজি কেজি নাড়ু নিয়ে গেছে সব ছাদে নাড়ু ছুড়বে বলে। অন্তত একবার আমাদের কাটোয়ার কার্তিক লড়াই দেখতে না এলো, এই সাত ভাইয়ের নাড়ু ছোড়া একবার দেখতে আসতে। এনার এখানে দেখছি নাড়ু খাচ্ছে, কিরকম লাগছে বলো?
দারুণ লাগছে, নাড়ু কালেক্ট করতে বেশি ভালো লাগছে খাবার থেকে।
তুমি তো
এখানে এটা আমার কাছে পুরো নতুন একটা এক্সপিরিয়েন্স, আমরা প্রথমবার এলাম।
আমাদের কাটোয়ার তাঁতিপাড়ার সাত ভাইয়ের নাড়ু ছোড়ার অনুষ্ঠান একদম জমে উঠেছে। দেখতেই পাচ্ছেন কত ভক্তের সমাগম হয়েছে, আর সকলে এখানে কিন্তু নাড়ু তুলছে আর ওপর থেকে নাড়ু ছুটছে। এইরকম একটা দারুণ অনুষ্ঠান আমার মনে হয় না অন্য কোথাও আপনারা দেখতে পাবেন। তার জন্য অবশ্যই একবার কাটোয়ায় আসবেন আর এইরকম একটা সুন্দর অনুষ্ঠানের সাক্ষী থাকবেন। তো দেখতে থাকুন আমাদের কাটোয়ার সাত ভাইয়ের নাড়ু ছোড়া। ঠিক এতটাই আনন্দের সঙ্গে, এতটাই উৎসাহের সঙ্গে সকলে কিন্তু এখানে নাড়ু ছোড়েন। এখানে আসুন কাকিমা, কাকিমা। মোয়া, একটা বাচ্চা যা যা ভালোবাসে ঠিক তাই তাই জিনিসই কিন্তু এখানে ছোড়া হচ্ছে। এই যে, এই যে, এদিকে এদিকে, এই একটা পুচকু বুনু নাড়ু হাতে। বলছি, তোমার এখানেই বাড়ি? কিরকম লাগছে?
ভালো লাগছে।
কতগুলো নাড়ু নিলে?
অনেক কটা।
অনেকগুলো তুলেছো, একটা দেখিয়ে দাও নাড়ু। এই যে, এই যে নাড়ু, নাড়ু, চারিদিকে নাড়ু।
এই যে হাত ভর্তি, খুব সুন্দর লাগছে।
এখানেই বাড়ি তো?
না, এখানে বাড়ি না, বহরমপুর বাড়ি।
বহরমপুর থেকে এসেছে?
বহরমপুর থেকে এসেছি। এবার এত কিছু পেয়েছি, অনেক পেয়েছি, খুব ভালো লাগলো।
তো এই যে
এসেছি আমরা
কলকাতা থেকে।
কলকাতা থেকে এসেছি, সাত ভাই নাড়ু কুড়ানো দেখতে।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সঙ্গে কাকিমারা আছেন, এরা কোথা থেকে এসেছেন বলুন তো, শুনে নিন। কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা বাগুইআটি থেকে এসেছি।
আমি হাতিবাগানে থাকি, হাতিবাগান থেকে এসেছি।
আচ্ছা, কি আপনাদের এখানে কোনো আত্মীয় আছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি।
আচ্ছা, এর আগে এসেছেন এই অনুষ্ঠানে?
না, এইটাই প্রথম দেখতে এলাম।
কি রকম লাগছে সকলে?
দুর্দান্ত, বিশাল মজা, এক্সপিরিয়েন্স এক্সপ্লেন করা যাবে না।
নাড়ু নিয়েছেন?
হ্যাঁ, এত, এই যে এত
কত নাড়ু!
খুব ভালো লাগলো একদম। তো এই যে এইরকম বাপরে, এই যে এই যে এই যে নাড়ু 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 নাড়ু, চারিদিকে নাড়ু, সবাই এই যে দাঁড়া একবার এখানে বলছি কতগুলো নাড়ু, কতগুলো নাড়ু তুললে?
ওই যে এক চিকচিকি হয়েছে।
এক চিকচিকি।
হ্যাঁ, বাড়ির লোক এসছে তো দিতে হবে।
ওইদিকে এদিকে, ওই ওই এদিকে এদিকে। বলছি কতগুলো নাড়ু?
কে জানে কতগুলো নাড়ু, অনেক কটা ধরে নিয়েছি, বুঝতে পারছি না।
প্রচুর নাড়ু তুলে নিয়েছে, যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। তো এখানে ঢুকে আমি মারামারি খাওয়ার থেকে ভালো আমি এগিয়ে যাই, ওরা নাড়ু তুলুক। ওরে বাবারে, কটা নাড়ু নিলে?
অনেক কটা।
অনেক কটা। তুমি এরকম ধমক দিয়ে দিয়ে নাড়ু নেবে?
এটা একটা আনন্দ, এমন একটা জিনিস না, এটা পুরো একদম অনেক বেশি আছে এবারে, নাড়ু সংখ্যাও বেশি, মানুষও বেশি,
একদম। কি মনে হচ্ছে এবছর মানুষ কি বেশি? অনেক বেশি। পড়ে যাবো, পড়ে যাবো এখানে।
পড়ে যাবে একদম।
বেশ ঠিক আছে, নাড়ু পড়ে যাবো এখানে। দারুণ লাগছে। এই ভিডিওটা যদি যায় সে শুনলে পাগল হয়ে যাবে। প্রচুর প্রচুর মজা হচ্ছে। নাড়ু আছে, নাড়ু আছে, এই যে এখানে নাড়ু, এই যে নাড়ু। ওরে এবার কতগুলো পেয়েছো এখন অব্দি?
এখন অব্দি আমি গুনিনি, কাউন্ট করিনি, কিন্তু আরো পাবো।
আরো পাবো। ওই যে নাড়ু নাড়ু। ও, দারুণ লাগছে, দারুণ দারুণ, সেরা এক্সপিরিয়েন্স, সেরা সেরা একদম। টপাটপ নাড়ু পড়ছে, নাড়ুর বৃষ্টি হচ্ছে উপর থেকে। এই যে ছাদ থেকে সব বসেই আছে, ছাদে দাঁড়িয়ে আছে, কেজি কেজি নাড়ু নিয়ে গেছে সব ছাদে নাড়ু ছুড়বে বলে। অপূর্ব অপূর্ব, আলাদাই একটা এক্সপিরিয়েন্স। হ্যাঁ, মানে ওপর থেকে কিন্তু টার্গেট করা হয় যে মানে একে আমি মারবো নাড়ু দিয়ে, তো এরকম টার্গেট ওপর থেকে করা হয়। এই হচ্ছে আমাদের কাটোয়ার সাত ভাইয়ের নাড়ু ছোড়ার ক্রেজ। তো দেখতে পাচ্ছেন মানুষজন কতটা এনজয় করছে। অপূর্ব অপূর্ব। তো যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। এটা এখন হতে থাকবে, কারণ কেজি কেজি নাড়ু নিয়ে আসেন মানুষ এখানে। তো যতক্ষণ না নাড়ু শেষ হবে নাড়ু ছোড়া অনুষ্ঠান হতেই থাকবে। তো আপনাদের বলবো অন্তত একবার আমাদের কাটোয়ার কার্তিক লড়াই দেখতে না এলো এই সাত ভাইয়ের নাড়ু ছোড়া একবার দেখতে আসতে। এনার অবস্থাটা একবার দেখুন, মানে ইনি নাড়ু তুলছেন প্লাস নাড়ুর ইয়েতে চানও করছেন, এরকম একটা অবস্থা। তো নাড়ু চারিদিকে নাড়ু, সাবধানে একটু যেতে হবে। দারুণ একটা অনুষ্ঠান। আমাদের কাটোয়াবাসী হিসেবে আমাদের ভীষণ গর্ববোধ হয় যে আমরা একটা এত সুন্দর অনুষ্ঠান বছর বছর দেখতে পাই। দারুণ ব্যাপার।
বলছি কতগুলো নাড়ু নিলে?
7টা।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
প্রত্যেক বছর আসো? কিরকম লাগে এই অনুষ্ঠান?
ভালো।
খুব ভালো লাগে। তো এই যে এরকম মানে এদিক ওদিক কোথাও রাস্তা দেখতে পাচ্ছি না, চারিদিকে শুধু আমি মানুষই দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই দিক থেকে হচ্ছে নাড়ু ছোড়া। দারুণ দারুণ একটা ব্যাপার। আর শুধু কাটোয়ার লোক নয়, আবার বলছি হ্যাঁ। আচ্ছা, নাড়ু তোলার পাশাপাশি একজন এখানে দেখছি নাড়ু খাচ্ছে, কিরকম লাগছে বলো?
দারুণ লাগছে, নাড়ু কালেক্ট করতে বেশি ভালো লাগছে খাবার থেকে।
তুমি তো খেতে লেগেছো।
আরে খাবারের জিনিস আমি অনেক কটা কালেক্ট করলাম, দিয়ে দিলাম। আমি প্রায় 8টা 9টা ক্যাচ করেছি।
দিয়ে দিলে, মানে কালেক্ট করে আবার দিয়ে দিতে মজা লাগছে না?
হ্যাঁ, কালেক্টটাই মজা নিচ্ছে, সবাই কালেক্টই করছে অ্যাকচুয়ালি।
একদম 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 একদম। মানে এর আগে দেখেছো এই অনুষ্ঠান?
আমি তো অনেকবার এইটা দেখিনি, আগে পরে এসেছি, আমি শুনেছিলাম এই অনুষ্ঠানটার কথা।
তো এবারে তো দেখলে।
এটা তো দারুণ মজা লেগেছে আমার, মানে এটা মনে হয় কার্তিক লড়াই সবথেকে ইউনিক এবং ক্রেজি অনুষ্ঠান।
তো বাইরে থেকে যারা আসবে তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো যে কার্তিক লড়াইয়ের যেগুলোতে পুজো মণ্ডপ প্রসেশন সেগুলো তো আছে, তার মাঝামাঝি এই রিচুয়াল যেগুলো সাধারণত লোকেরা জানে না, এইগুলোকে ভিজিট করা উচিত।
একদম, এইগুলোই হচ্ছে আসল দেখার জিনিস।
এগুলোই সেন্স তৈরি করে একটা পুজোর।
তো এই যে এখানে চারিদিকে আমরা দেখতে পাচ্ছি শুধু নাড়ু ছোড়ার অনুষ্ঠান চলছে, সবাই এখানে চলে এসেছে, পুরো ক্যামেরাম্যানের দল চলে এসেছে নাড়ু ছোড়া দেখতে, নাড়ু ছোড়া নাড়ু তুলতে। কেমন লাগছে বলো?
এটা ফাটাফাটি একটা এক্সপিরিয়েন্স। মানে আমার অনেক বছর বয়স হলো, কাটোয়াতেই থাকি আমি, বাট আমি ফার্স্ট টাইম এলাম এখানে।
তাই
এটা আমার কাছে পুরো নতুন একটা এক্সপিরিয়েন্স। আমরা প্রথমবার এলাম, because অন্যান্যবার কি হয় যে লড়াইয়ের দিন সকালে আমরা বেরোই, একটু ঘুরি টুরি ঠাকুর দেখি চলে আসি, বাট এটা আমাদের যেহেতু একটা শ্যুট আমরা করছি, সেটার পারপাসের জন্য এখানে আসা, তো সেটার জন্য এসে আমি মনে হচ্ছে সব থেকে বেস্ট কাজ করেছি আজকে। দারুণ।
বছর আসবে তো?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানে আসবো।
কিরকম লাগছে তোমার? কিরকম লাগছে?
মানে সেম, আমারও সেম, এত বাড়ি এত বাড়ি এত কাছে একটা জিনিস হয়, কিন্তু আমি কোনো বছর এবছর আসিনি। আগের বছর তোমাদেরই ভিডিওটা দেখেছিলাম, তারপর থেকে টার্গেট নিয়েছিলাম এই জায়গাটাতে আসবো, কিন্তু এসে বিশ্বাস করো মানে সবাই নাড়ুর জন্য লড়াই করছে, আর আমি নাড়ু থেকে বাঁচার লড়াই করছি ক্যামেরা নিয়ে।
আচ্ছা,
আর আমি যেখানে যাচ্ছি মাথায় একটা, বুকে একটা ক্যামেরা, আবার একটা দেখো পড়লো, মানে আমাকে যেন ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে।
ঠিক ঠিক। আমি একটু আগেই বললাম যে ওপর থেকে টার্গেট করা হয় যে একে আমি ছুঁড়ে মারবো, ঠিক সেটাই হচ্ছে। আর আমিও নাড়ুর থেকে বেঁচে বেঁচে এত দূর অব্দি এসেছি, দেখি কতটা আর বেঁচে বেঁচে যেতে পারি।
তুমি কটা কালেক্ট করলে বলো?
আমি কালেক্ট করিনি, আমাকে দিয়ে যাচ্ছে, আমি আবার দিয়ে দিচ্ছি, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো দারুণ লাগছে, দারুণ দারুণ। তো অবশ্যই অবশ্যই কাটোয়ার বাইরে থেকে যারা দেখছেন আসবেন অন্তত একবার। এই যে বালতিগুলো যাচ্ছে দেখছেন, এই কেজি কেজি নাড়ু এই বালতি করে নিয়ে যাওয়া হয় আর এই নাড়ু ছোড়া হয়। সাত ভাই তাঁতিপাড়া গলি কাটোয়ার। আমরা আশা করছি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম আমাদের এই কাটোয়ার ঐতিহ্যবাহী কার্তিক লড়াইয়ের ঐতিহ্যবাহী সাত ভাইয়ের পুজোর এত সুন্দর একটি অনুষ্ঠান, যেটা আমাদের কাটোয়াতেই হয় বলে আমার মনে হয়। যদি আপনাদের কোথাও জানা থাকে এরকম অনুষ্ঠান হয়, অবশ্যই কমেন্টে জানাবেন।
তো কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠান বারবারই বলছি জানাবেন। আর এখনো অবধি যারা আসেননি তারা কিন্তু অনেক মিস করছেন, অনেক কিছু মিস করছেন। তাড়াতাড়ি চলে আসুন। আমাদের কাটোয়ার মানুষজনই বলছে যে আমরা এবছর এসেছি, প্রত্যেক বছর আসবো, এতটাই ভালো একটা অনুষ্ঠান। তো আসবেন, দেখবেন, আশা করছি ভালো লাগবে।